Hello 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 hello, অনেকদিন বাদে লাইভে আসলাম comedy king queen YouTube channel থেকে। তো welcome back to my channel comedy king queen. So সবাই কেমন আছো একটু যদি বলো খুব ভালো হয়। আর তাছাড়া আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছো বা মানে কারা কারা আছো এখন অন, সেক্ষেত্রে জয়েন করতে পারো লাইভে, খুব ভালো হয় তাতে আমাদের।
আমি আছি, মানে আমরা চারজন, দিদি, আর তোমার আইটেম কত মাংস ভাত,
কেউ যদি লাইভ জয়েন করে থাকো সেটাও বলতে পারো। একটা অড সময় আমরা লাইভে আসলাম। তাছাড়া এখন সোশ্যাল মিডিয়ায় সত্যি কথা বলতে সেরকম অন থাকাও হয় না, যা পরিস্থিতি চারিদিকে, সেখানে সত্যি মন মেজাজটা খুব খারাপ ছিল অনেক দিন।
মাত্র 110 টাকা। আমরা আগে 70 টাকা করে করতাম, তখন তো ফ্র্যাঞ্চাইজ করতাম না, শুধু মাংসই তুলতাম।
আমি মাঝে 2-3 দিন প্রায় ভিডিও করিনি, মানে চ্যানেলে দেখতেই পাবে আমি পার্টিকুলার ভিডিও করিনি, সেক্ষেত্রে একটু মনটা খারাপ ছিল।
আর এখন ছোট বড় করে বাড়িতে দিয়ে দেবে,
তো তোমরা সবাই কেমন আছো আর
আর তো কালকে আর হচ্ছে যে বিয়ার খাবে সে নিজের টাকায় বিয়ার কিনবে, যে মদ খাবে সে নিজের টাকায়।
সত্যি কেমন আছো জানিও। এই যে একজন
আর দিনগুলো কথা বললে আমাকে জানিয়ে দিও।
ঘুরছে, ফোনে কথা বলছে।
হাই, কেমন আছো তোমরা সবাই?
আমাদের একটুখানি ওয়েদারটা দেখাই, এত সুন্দর। আমরা অনেকক্ষণ ধরে আজকে বৃষ্টিতে ভিজেই যাচ্ছি। দেখো ওয়েদারটা এত সুন্দর। এই ছাদে লম্বা করে আমাদের নাচ করা যাবে, মানে এরকম একটা বড় প্লেস। যতই আমরা নাচ টাচ এখানেই করি, যদিও বা রান্না বান্না সবই আমাদের এখানে, রান্না বান্না সবই আমাদের এখানে হয়। কেউ কি অন আছো? অন থাকলে একটু জয়েন করে যাও। কেউ এখন অন নেই গো।
দুপুরবেলা এখন সবাই একটু ফেসবুক নিয়ে থাকে।
ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা পরে অন হলে তো অবভিয়াসলি আমাদের এই লাইভটা দেখতে পাবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও, যাতে চারিদিকের যে সিচুয়েশন তাতে সবাই যেন আমরা সবাই সবাইকে প্রোটেক্ট করে ঠিকঠাক মতন থাকতে পারি। সবাই সবার পাশে থেকো। আর অবশ্যই চ্যানেলের ভিডিও দেখতে ভুলো না, কারণ হচ্ছে তোমাদের জন্যই কিন্তু ভিডিওগুলো পার্টিকুলারলি করা হয়।
কমেডি কিং আজকে নেই, অনলি ফর আমরা দুই কুইন, মানে আমরা ভিডিও করছি প্লাস হচ্ছে একটু নাচ গান এই সমস্ত চলছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এনো টাটা।